Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন এক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানবো যে মেডিসিনটা কী কী কাজ করে, কোথায় পাবেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি কী কী কারণে ডাক্তার এই মেডিসিনটা প্রেসক্রিপশন করে থাকে সে সম্পর্কে জানবো। আর এই মেডিসিনটা যে খাওয়ার নিয়ম এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানবো, আর এটার যে গর্ভাবস্থা খাওয়া যাবে কিনা সেই সম্পর্কে জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটার নাম হচ্ছে Cap.Anseng পাঁচশো এমজি। এটা তৈরি করেছেন এরিস্টো ফার্মা লিমিটেড। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই মেডিসিনটা পাবেন। এখন আমরা জানবো এই মেডিসিনটার কী কী কাজের জন্য এই মেডিসিনটা ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন, আপনি কী কী সমস্যা হলে এই মেডিসিনটা খেতে পারবেন সে সম্পর্কে জানবো। এটার মূল প্রিপারেশন হচ্ছে পেনাক্স জিনসেং। এটা হচ্ছে কি মূলত যাদের সাধারণ উইকনেস, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যাদের শরীরে অতিরিক্ত দুর্বল, শরীরে এনার্জি কম এবং এবং এটার পাশাপাশি বিশেষ করে যাদের যৌন উত্তেজনা খুবই কম এবং কি দুর্বলতার কারণে সেই যৌন উত্তেজনা খুবই কমে গেছে এবং কি এর এরকম ইন্টারকোর্স করার জন্য কোনো আগ্রহী নাই, এবং যাদের এই বিষয়ে অনেক দুর্বলতা আছে, যাদের ইলেকট্রিক ডিসফাংশনাল সমস্যা, যাদের অল্পতে মানে বীর্য আউট হয়ে যায়, সেক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে থাকে। এটা পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারে। এটা নন সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট নাই। এটা মূলত অনেক ভালো কাজ করে। সেক্ষেত্রে এটার খাওয়ার ডোজ হচ্ছে গিয়ে অনেক ডাক্তার দিয়ে থাকেন সকাল বিকাল করে, প্রতি পাতায় দশ পিস করে ট্যাবলেট থাকে। ঠিক ট্যাবলেটগুলো দেখতে এরকম দেখতে পাচ্ছেন। প্রতি পিস ট্যাবলেট আপনার থেকে মূলত বিশ টাকা করে নেবে। ফুল বক্সের দাম হচ্ছে ছয়শো টাকা। আর এটা তৈরি করেছেন Aristo Pharma limited, pharmaceutical limited. এটা মূলত অনেক ভালো কাজ করে যাদের যৌন দুর্বলতা আছে এবং কি শারীরিক বেশি দুর্বলতা, ওই যেই এই কাজ করতে পারে না, যাদের এই দুর্বলতার ক্ষেত্রে সেটা ভিতর থেকে ইমপ্রুভ করবে এবং কি এটার দুই পা সকাল বিকাল করে টানা দুই মাস খেলে আশা করি এই সমস্যা থেকে অবশ্যই সমাধান পাবেন। আর এরকম সমস্যা থাকবে না, শরীরে প্রচুর পরিমাণ এনার্জি আসবে। আর এটা পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারে, এটা কোনো সাইড এফেক্ট হয় না। আর হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরিতে এটা বডিতে এবং কি বেবিতে কোনো ইফেক্ট আনে আনে এরকম কোনো সম্ভাবনা পাওয়া যায়নি। সুতরাং এই মেডিসিনটা একদম সেফ। আর পুরুষদের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে যারা এরকম সমস্যায় ভুগছেন, অন্য অন্য মেডিসিন খেলে যারা ওয়ান টাইম যারা মেডিসিন খেয়ে কাজ করে সেটা একটা সময় ক্ষতি হইতে পারে, কিন্তু এই মেডিসিন কোনো ক্ষতি হবে না, লং টাইম বডিতে কাজ করে এবং ভিতর থেকে এটা ইমপ্রুভ করবে এবং সেই সমস্যাটা সমাধান করবে। আপনার যদি এরকম সমস্যা থাকে এটা নিশ্চিন্তে খেতে পারেন। অবশ্য ডাক্তার এটা যে প্রেসক্রিপশন করে থাকেন সকাল বিকাল টানা দুই মাস খেলে। এর সাথে হচ্ছে গিয়ে জিঙ্ক, এক জিঙ্ক টোয়েন্টি আছে, এটা স্কেপ কোম্পানির, সাথে ওটাও খেতে পারেন। এটার সাথে এটা খেলে অত্যন্ত ভালো উপকার পাবেন এবং রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন। আর আর কি কি সমস্যা আপনার মূলত ওই অল্পতেই আউট হয়ে যায়, আপনার মিলন করতে মানে ইচ্ছা নাই, অনিচ্ছা, শরীর দুর্বল, বডিতে যে দুর্বলতা ভাব সেটা কেটে দিবে, শরীরে প্রচুর এনার্জি তৈরি করবে, শরীরকে সচেত সচেতন করবে। সেজন্য এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে। আর এটা হচ্ছে একদম সেফ। অনেকে আছে ইমার্জেন্সি আগ্রা, বিগোরেক্স, অন্যান্য সিলডেনাফিল, বিলডেনাফিল, বারডেনাফিল খেয়ে থাকে, এটা ওয়ান টাইম কাজ করে, পরে আর বডিতে ক্ষতি হইতে পারে, কিন্তু এই মেডিসিন বডিতে কোনো ক্ষতি করবে না। টানা দুই দুই মাস অ্যাজ এ ট্রিটমেন্ট হিসেবে খেতে পারেন, আপনার বডিতে অত্যন্ত ভালো কাজ করে। আর এরকম মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আল্লাহ হাফিজ।